الرحيم. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم. قال النبي صلى الله عليه وسلم المرء مع من أحب، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. বেতুয়া বাদশাহ নিয়ামত নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, সম্মানিত ওলামা একরাম, মুরব্বিয়ানে আজম, নওজোয়ান যুবক ভাইয়েরা, বন্ধুরা, পর্দার আড়াল থেকে শ্রদ্ধেয় সম্মানিত বোনেরা, আল্লাহ পাকের অনেক বড় দয়া, আপনারা অদ্যবধি এখনো এত রাত পর্যন্ত দ্বীনের নিসবতে একটা মাহফিলে বসে আছেন। আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। আর বসার তৌফিক দিলেন কে? শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। এই মাজমার মূল্য অনেক দাম, এই মাজমার মূল্য জান্নাতের বাগান তুল্য, জান্নাতের বাগান তুল্য এই মাজমার মূল্য। আরো বেশি আনন্দ পাইছি, একটা অবহেলিত প্রতিষ্ঠানকে আপনারা সহযোগিতা করে একটা সফলতার দ্বার প্রান্তে তুলে ফেলছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর কসম, আপনারা ভাগ্যবান, নিঃসন্দেহে আপনারা ভাগ্যবান। আমি দু একটি কথা আপনাদের সামনে আলোচনা করব, বোঝার চেষ্টা করি দিল খুলে। ইমানদার যারা কালিমা পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা কালিমা পড়ছি নি? কালিমাওয়ালা কালিমা পড়ে, আজান দেনওয়ালা আল্লাহু আকবার ধ্বনি ডাকে, ডাকেনি? কালিমা মানে আল্লাহ তুমি ছাড়া আমার কোনো মাবুদ নাই, নবী ছাড়া আমার কোনো নেতা নাই, ঠিক না বেঠিক? যে ব্যক্তি আজান দেয় সে বলে মনিব তুমি বড়, তুমি মহান, তুমি সেরা, তুমি ঠিক না বেঠিক? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই। হাজিরা হজের ময়দানে লাব্বাইক ডাক দেয়, ও মনিব আল্লাহ আমরা হাজির, আমরা হাজির, গোলাম মনিবের দুয়ারে হাজির, আল্লাহ আমরা গোলাম, তুমি মনিব, ঠিক না বেঠিক? রোজাওয়ালা রোজা রাখে, সারাদিন ক্ষুধায় থাকে, কেউ দেখে না, দেখে কে?
গোপনে পানি খাইলে কেউ জানে না, ইচ্ছা করে যদি কোনো দুর্ঘটনা ঘটায় কেউ পাহারা দেয় না। একা ঘরে ফ্রিজের মধ্যে রাখা রকমারি খাবার এক আল্লাহর ভয়ে বান্দা মুখে দেয় না, ঠিক না বেটি? ও দোস্ত, রমজানে যে রোজাদার রোজা রাখলো, আল্লাহর ভয়ে খাইলো না, কাকে প্রেম করলো? এরকম ভাবে নামাজ, নামাজি বান্দা নামাজের মধ্যে মাওলাকে ডাক দেয়, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আযীম। কাকে ডাকলো? এমন ভাবে সেজদা দিল, কোপালখানা মাথার মধ্যে রাখিয়া না, কোপালখানা রাখছে কোথায়? মাটিতে। কোথায়? কোপালখানা মাটিতে রাখলো, নিতম্বখানা উঁচা করে রাখলো। আমার আল্লাহ রহমতের মনিবকে একটা ডাক দিল। আল্লাহ পাক ডাকটা শুনে ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, চাইয়া দেখো আমার বান্দা, আমার বান্দা কি অবস্থাতে আমার ডাকতেছে দেখো। কোপালখানা নিচে করে, নিতম্ব উঁচা করে, এই ভঙ্গি করে আমি আল্লাহকে ডাক দেয় আমার বান্দা, সুবহান রাব্বিয়াল আলা। ও আমার ফেরেশতারা দেখো, এই যদি আমার কোন বান্দার ডাকের হালাত হয়, আমি আল্লাহ কি মাফ না করে পারিনি? আমার আল্লাহ তখন খুশি হয়ে যায়। ওই সেজদাওয়ালা বান্দা তখন আর কপালটা মাটিতে থাকে না, আমার আল্লাহর কুদরতি কদমটা আমার আল্লাহ বাড়ায়া দেয়। বান্দা কপালখানা মাওলার কুদরতি কদমে রাখতে দেরি, আমার আল্লাহর রহমতের হাতখানা মাথার মধ্যে বসায়া দেয়। আর আল্লাহ পাক সাক্ষী করে বলে, ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, এই সেজদাওয়ালা বান্দার গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিলাম। ও দোস্ত, নামাজি বলো, হাজি বলো, রোজাদার বলো, ইমানদার বলো, তাকওয়াওয়ালা বলো, যত রকম আমলি বলো, একজন ইমানদার আর মুসলমানের জিন্দেগির মূল উদ্দেশ্য হলো রেজায়ে মাওলা। কাকে রাজি করা? বলেন বলেন, কাকে রাজি করা? একজন ইমানওয়ালা ইমান পড়ে, ইমানওয়ালা কালিমা পড়ে, নামাজি বান্দা দোয়া কালাম নামাজ পড়ে, নামাজের মধ্যে সেজদা লাগায়, রুকু লাগায়, মাওলারে ডাকে, রোজাদার রোজা রাখে, হজওয়ালা হাজিরা কত পাগলামি করে, সাফা মারওয়া দৌড়াদৌড়ি করে, ঠিক না বেঠিক? সমস্ত ভঙ্গি আর কর্মের উদ্দেশ্য এক, আল্লাহ গো তুমি আমাদের প্রতি রাজি খুশি হইয়া যাও, ঠিক না বেঠিক? ওই রোজাওয়ালার উদ্দেশ্য যা, হজওয়ালার উদ্দেশ্য তা, ইমানওয়ালার উদ্দেশ্য তা, নামাজি বান্দার উদ্দেশ্য তা, হাজ যাকাত দেনেওয়ালা সবার উদ্দেশ্য এক, আল্লাহ আমি বান্দার উপর তুমি আল্লাহ রাজি হইয়া যাও, আমার জিন্দেগির মাকসাদই একটা, তুমি আল্লাহকে রাজি করা, ঠিক না বেঠি? বান্দা যখন আল্লাহকে রাজি করার জন্য চেষ্টা চালায়, এই কষ্ট শুধু মরণ পর্যন্ত, ঠিক না বেঠি? এই কষ্ট শুধু মরণ পর্যন্ত, মরণের দ্বার প্রান্ত পর্যন্ত বান্দা কষ্ট করবে। আমার আল্লাহ বলে, বান্দা মৃত্যু থেকে আমি আল্লাহ দেওয়া শুরু, সুবহানাল্লাহ। মরণ পর্যন্ত তোমার কষ্ট, মরণ পর্যন্ত তোমার কোরবানি, মরণ পর্যন্ত তোমার জমা করার সুযোগ, মরণের পর থেকে আর তোমার কষ্ট নাই। চার দোকানদারি নাই, মুদি দোকানদারি নাই, চাকরি নাই, নৌকরি নাই, বিদেশ ভ্রমণ করা লাগবে না, বিবি তালাশ করা লাগবে না, বিবি আমি দেব, তোমার বিবিকে কাপড় তুমি দেওয়া লাগবে না, জনিফিন কেনা লাগবে না, পাকিজা শাড়ি কেনা লাগবে না, তোমার ভবন তৈরি করা লাগবে না। ও বান্দা, তুমি কি খাইবা, কি পরবা, তোমার বিবি লাগবে, তোমার কাপড় লাগবে, তোমার সম্পদ লাগবে, তোমার চা লাগবে, তোমার টাকা লাগবে, তোমার সম্মান লাগবে, তোমার খাবার লাগবে। আমি আল্লাহ সেরা মানে তোমার সব ব্যবস্থা করে রাখছি। আল্লাহু আকবার, ঠিক না বেঠিক? এ বান্দা, তুমি শুধু মরণ পর্যন্ত কষ্ট করো, মরণ পর্যন্ত কোরবানি করো, এই জীবনটা কোরবানি করে দাও, যৌবনটা কোরবানি করে দাও। এই জন্য সাহাবা একরাম বুঝছেন জীবন কাকে বলে, সাহাবা একরাম বুঝছেন জীবনের আগের জীবনের কি মূল্য, মরণের পরের জীবনের কি মূল্য। সুবহানাল্লাহ। হায় হায় হায়, কে দিবে, কে দিবে? সুতরাং দুটি কথা সংক্ষেপ, দুটি কথা ক্লিয়ার, স্পষ্ট কথা, অস্পষ্টতার কিছু নাই। বান্দা মরণ পর্যন্ত কুরবানি দেখাবে, মরণের পর থেকে বান্দা আল্লাহর মেহমান হইয়া যাবে। সুবহানাল্লাহ। ও দোস্ত, বান্দা মরণ পর্যন্ত কোরবানি করবে, কোরবানি করবে, কোরবানি করবে, মরণ থেকে আমার আল্লাহর মেহমান হইয়া যাবে। সুবহানাল্লাহ। দুনিয়ার মেহমানদারি একদিন হয় জোশাজোশি মেহমান, পরের দিন তার আইটেম কমতে থাকে, তৃতীয় দিন তার সম্মান আরো কমতে থাকে, চতুর্থ দিন ডাউলার আলু ভর্তা, হয়তো ঝাড়ুর বাড়িও নসিবে মিলা যায়, ঠিক না বেঠিক? পঞ্চম দিন তো প্রশ্ন ওঠে না, সাতটা থাকলে বেচারা রে লাঠি দিয়ে পিড়াইয়াও দৌড়ায়, ঠিক না বেঠিক? এটা কোন জাতের মেহমান রে? মেহমানি আইসস না বাইসালি করতে আইসস, এখনো বাইর মুরগি খাইছ, হাঁস খাইছ, কবুতর খাইছ, আন্ডাও শেষ, ডাইলও শেষ, সাইলও শেষ, কি শুরু করছো চাষ পাকা, ঠিক নেই? কিন্তু আমার মাওলার মেহমান যে হবে, আমার মাওলার মেহমান যে হবে, সুবহানাল্লাহ, আমার মাওলার যে মেহমান হবে, আমার মাওলার মেহমানদারের মধ্যে কোনো বিরক্তি নেই। সুবহানাল্লাহ। আমার আল্লাহর মেহমান যে হবে, মরণ থেকে আল্লাহ পাকের আয়োজন শুরু। সুবহানাল্লাহ। আমার আল্লাহর পছন্দটা কোনো বান্দা যদি মরণের পরে আসে, আমার মাওলা ঘোষণা দেয়, ও রহমতের ফেরেশতারা, আমার বান্দা আসতেছে, আমার বান্দারে যাই আগায়ান, আমার বান্দার আগায়ান। আজরাইল এখনো পৌঁছে নাই, রহমতের ফেরেশতার বেষ্টনী হাজির। আজরাইল আলাইহিস সালাম বলে, ফেরেশতারা তোমরা এখানে কি করো? ফেরেশতারা বলে, ও আজরাইল ভাই, ও আল্লাহর রহমতের ফেরেশতা আজরাইল, যেই জানখানা কবজ করার জন্য তুমি আসলা, এই ব্যক্তি আল্লাহ পাকের মেহমান। দোস্তরের সম্মান এখান থেকে শুরু। আজরাইল যখন জানতে পারে যার জান কবজ করবো সে আল্লাহর মেহমান, আজরাইলের সমস্ত দেহ বডিখানা নরম হইয়া যায়। আল্লাহর মহাব্বতে মেহমানের সম্মানে সর্বোচ্চ আদর, সর্বোচ্চ যতন, সর্বোচ্চ ব্যবস্থা দিয়া জানটা কবজ করে বুকে জড়াইয়া মাওলার মেহমান মাওলার কাছে বুঝাইয়া দেয়। আল্লাহু আকবার। লাভ আসেনি বলেন না? আল্লাহর সন্তুষ্টি অর্জন করলে লাভ আসেনি? অন্ধকার কবরে রাখবে, দোস্তরে কবরের মধ্যে রাখতে দেরি, সন্তান, মা বাবা, দেশবাসী, গ্রামবাসী, স্বজনেরা সবাই নিয়ে মুর্দাখানা কাফন দাফন করে রাখে মাটির ঘরে। কোথায় রাখে বলো? ডান দিকেও মাটির দেয়াল, বাম দিকেও মাটির দেয়াল, সামনেও মাটির দেয়াল, পিছনেও মাটির দেয়াল। কবর হলো মাটির একখানা জেলখানা, নাই কোনো আলো বাতাস, নাই কোনো দরওয়াজা জানালা, খাবার নাই, সাথী নাই, সঙ্গী নাই, খাট নাই, পালং নাই, মাটির ঘর, মাটির বিছানা, ঠিক না বেঠিক? স্বজনরা কোন রকম সাড়ে তিন হাত ছোট করে একখানা ঘর খনন করে কোন রকম রাখিয়া মাটি চাপা দিয়া সবাই সরে যায়, কিন্তু সবাই সরে, আমার মাওলা সরে না। সুবহানাল্লাহ। আমার মাওলা ঘোষণা দেয়, ও কবর, ও কবর, যে বান্দাকে তোমার মধ্যে রাখা হলো খেয়াল রাখবা, এ আমার বড় পছন্দের মেহমান। সুবহানাল্লাহ। এই বান্দা আমার সন্তুষ্টি কামানোর জন্য বহু কষ্ট করছে, এই বান্দার প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট, এই বান্দা আমার মেহমান। খবর কানা শুনতে দেরি, কবরের ওয়ালগুলো সুবহানাল্লাহ, কবরের দেয়ালগুলি বান্দার দৃষ্টি সীমানা থেকে দূরে সরে যায়। এই জন্য এই বান্দা যেন কবরের দেয়াল দেখে না। বান্দা যেন কবরের দেয়াল যদি দেখে, হইতে পারে ইজ্জত যাবে, হতে পারে সম্মান বিনষ্ট হবে, আল্লাহর মেহমানের মনে কষ্ট পাবে যে আমি কবর তাকে বেষ্টনী করে রাখছি। সুবহানাল্লাহ। আমি কবর আল্লাহর মেহমানকে বেষ্টনী করে রাখছি, আমার বেয়াদবি হয়ে যেতে পারে। কবর ওই ব্যক্তির মেহমান, আল্লাহর মেহমানের সম্মানে কবর বান্দার দৃষ্টি সীমানার আওতার বাহিরে চলে যায়। সুবহানাল্লাহ। ডান দিক থেকে ওয়াল নাই, বাম দিক থেকে ওয়াল নাই, সামনে ওয়াল নাই, পিছনে ওয়াল নাই। আমার নবী বলেন, আমার আল্লাহ আর বসে থাকে না। আমার আল্লাহ বলে, ও ফেরেশতারা তোরা কই, তোরা কই? আমি আল্লাহ যারে ভালোবাসি, আমি আল্লাহ যারে মহাব্বত করি, যে আমার মেহমান, সেই মেহমানের বিছানা মাটি হতে পারে না। সুবহানাল্লাহ। আমার পছন্দিদা বান্দা, আমার মেহমান, আমার পছন্দিদা বান্দার জন্য মাটির বিছানা হবে না, জান্নাতের খাট পালংয়ের ব্যবস্থা করে দে।
আমার বান্দার জন্য জান্নাতের লেবাসের ব্যবস্থা কর, আমার বান্দার জন্য সর্ব আয়োজনের ব্যবস্থা কর। মুহূর্তের মধ্যে রহমতের ফেরেশতা অগণিত হাজির। এক মুহূর্তে ওই কবরখানা জান্নাতের বাগান হইয়া যায়। ও দোস্ত, কোন আলেমের কথা না, আল্লাহর নবীর কথা। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, কতজন কবরে শোয়, কবরে রাখা হয়। আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, ওই কবর আর বেচারার কবর মাটির ঘর থাকে না, মাটির বেষ্টনী থাকে না। রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, জান্নাতের বাগান হইয়া যায়। আল্লাহর নবী বলেন, কে বলেন? আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। দোস্তরে, কিছু কবর এমন আছে সৌভাগ্যবান, যদি সে আল্লাহর সন্তুষ্টি কামনা করিয়া জীবনটা কাটায়, মরণ থেকে আল্লাহর মেহমান কবরখানা জান্নাতের বাগান। আরে যদি বুঝে লয় বান্দা, তত কপাল লাগে গেছে, সুবহানাল্লাহ। একটু যদি বুঝে যদি কেউ মরতে পারে রে, বিশ বছর তিরিশ বছরের জীবন এই মিথ্যা দুনিয়া। আল্লাহু আকবার। আমার আল্লাহর নবীও বলেন, শোনো মুসলমান, এই জীবনের নাম কোন জীবন না, দুনিয়ার জীবনকে জীবন বলে না। ইমানদারের জীবন হলো মরণ থেকে জীবন শুরু। আল্লাহু আকবার। ইমানদারের জীবন হলো মরণ থেকে জীবন শুরু, মরণের আগে।